2026 সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য হবে অদম্য সাহস এবং বড় পরিবর্তনের বছর। গ্রহের অবস্থান অনুযায়ী এই বছর আপনাদের দীর্ঘদিনের জমে থাকা সমস্যার সমাধান খুঁজে পাবেন। আধ্যাত্মিক এবং মানসিক শক্তির দিক থেকে অনেক শক্তিশালী হয়ে উঠবে এই বছর। কর্মজীবন কেমন যাবে? যারা চাকরি করছেন তাদের জন্য বছরের প্রথম অর্ধেক সময়টি বেশ ভালো। আপনার সাহস এবং কাজ করার ক্ষমতার কারণে কর্তৃপক্ষ আপনাদের ওপর বড় দায়িত্ব অর্পণ করতে পারে। ব্যবসায়ীরা নতুন কোনো পরিকল্পনায় হাত দিতে পারেন, তবে অংশীদারি ব্যবসায় কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। কোনো বড় চুক্তিতে সই করার আগে ভালো করে যাচাই করে নেবেন। কর্মক্ষেত্রে হঠাৎ বদলি বা কাজের প্রয়োজনে দূরে কোথাও যাওয়ার সম্ভাবনা রয়েছে এই বছর। আর্থিক জীবন কেমন থাকবে? আয়ের ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় থাকবে। পুরনো কোনো সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি যদি কোনো সমস্যা থেকে থাকে এইসব নিয়ে, তাহলে তার সমাধান এই বছর হবে। এই বছর প্রাপ্তিযোগের একটা সময় চলছে, তবে রাহু কেতুর প্রভাবে হঠাৎ কোনো বড় খরচ আসতে পারে। অপ্রয়োজনীয় খরচা থেকে দূরে থাকতে হবে, বিলাসিতা থেকে দূরে থাকতে হবে। সঞ্চয়ের ভালো বছর, তো সঞ্চয় করতে হবে। শেয়ার বাজার বা লটারি এই ধরনের যে পুঁজি নিয়োগ, এই ধরনের যে ঝুঁকি, এগুলো থেকে একদম দূরে থাকতে হবে। দীর্ঘমেয়াদী স্কিম বা সোনায় বিনিয়োগ করা তবে আপনাদের জন্য ভালো হবে, নিরাপদ হবে। প্রেম দাম্পত্য জীবন কেমন হবে? বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য প্রেমের ক্ষেত্রে একটি ঘটনাবহুল বছর। নতুন কোনো সম্পর্কের সূচনা হতে পারে বা আপনার জীবনে বড় কোনো প্রভাব ফেলতে পারে সম্পর্ক। দাম্পত্য জীবন, জীবনসঙ্গীর সাথে সুসম্পর্ক বজায় থাকলেও বছরের মাঝামাঝি সময়ে ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে। ধৈর্য এবং আলোচনার মাধ্যমে সেই সমস্যার সমাধান করতে হবে। পরিবারে প্রবীণ সদস্যদের স্বাস্থ্যের দিকে একটু বেশি নজর দিতে হবে। আপনাদের নিজেদের স্বাস্থ্য কেমন যাবে? 2026 সালে হাড়ের সমস্যা বা রক্ত সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। গাড়ি চালানোর সময় বাড়তি সতর্কতা অবলম্বন করবেন। লং ট্যুরে কোনো রকমভাবে গাড়ি নিয়ে যাওয়া এড়িয়ে চলুন। মানসিক শান্তি ও শারীরিক সুস্থতার জন্য নিয়মিত ব্যায়াম করুন, ধ্যান করুন, মন্ত্র জপ করুন। অতিরিক্ত তেল মশলাযুক্ত রিচ খাবার এড়িয়ে চলুন। শিক্ষার্থীদের জন্য এই বছর বেশ প্রতিযোগিতামূলক হবে। চিকিৎসা বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং বা গবেষণামূলক কাজে যুক্ত তারা এই বছর অসাধারণ সাফল্য পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। শুভ বছর এই বছর। মন্ত্র জপ করুন বৃহস্পতির এবং মঙ্গলের।